ফরচুন বরিশালকে এবারে বিপিএল অন্যতম সফল দল বলা হয়। ব্যাটিং বোলিং দুই দিকে অন্য দলগুলোর চেয়ে বেশ এগিয়ে রয়েছে মিজানুর রহমানের এই দলটি। কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবারে বিপিএলে না থাকা দর্শকের কাছে বেশ জনপ্রিয়তা পেয়েছেন ফরচুন বরিশাল। শুধু মাঠ না, মাঠের বাইরেও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশ এগিয়ে রয়েছেন ফরচুন বরিশাল। এদিকে বরিশালকে নিয়ে আজ গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন দলটির চেয়ারম্যান মিজানুর রহমান। তিনি বলেন, এবারে বিপিএলে আমরা চ্যাম্পিয়ন হওয়া ছাড়া অন্য কিছু ভাবতে চাই না। আমার দলে সবাই তাদের সামর্থ্য অনুযায়ী পারফর্ম করে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আশা করি আগের মতো এবারও বরিশালবাসীকে শিরোপা উপহার দিতে পারবো। তবে বরিশালের ঘাড়ে একমাত্র নিঃশ্বাস ফেলতে পারে টুর্নামেন্টটিতে দুর্দান্ত খেলা রংপুর রাইডার্স। নুরুল হাসান সোহানের নেতৃত্বে দলটি দারুণ ছন্দে রয়েছে। বিদেশির সাথে দেশিরা তাল মিলিয়ে পারফর্ম করে যাচ্ছেন। নিশ্চিত হেরে যাওয়া কয়েকটি ম্যাচ থেকে তারা জয় পেয়েছেন। বিপিএলে 7টি ফ্র্যাঞ্চাইজির মধ্য থেকে রংপুর রাইডার্স একমাত্র দল, তারা 8 ম্যাচে 8 জয় নিয়ে সেমিফাইনাল টিকিট কনফার্ম করেছে। যদি ফরচুন বরিশালের সামনে বাধা হয়ে দাঁড়ায় তাহলে রংপুর রাইডার্স হবে।